ঠিক আছে, এত কিউট সাইজ, জাস্ট দেখুন এত কিউট কিউট সাইজ, হিউজ গিয়ে সাথে ওড়নাটাও কাজ করা থাকবে। এত কিউট দেখতে এই সাইজটা খুব। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য the dress story থেকে বাচ্চাদের দুই থেকে ছয় বছর বাচ্চাদের ডিজাইনার ড্রেস আজকে দেখাবো। সো এইগুলো হচ্ছে পেয়ে যাবেন the dress স্টোরিতে, যেটা হচ্ছে শপ নাম্বার তিন বাই দশ লেভেল দুই, এটা হচ্ছে ইস্টার্ন প্লাজার তৃতীয় তলায়, তাই না? ওকে, তো আজকে আমরা যেগুলো দেখাবো ভিউয়ার্স, মানে বাচ্চাদের, ছোট বাচ্চাদের দুই থেকে ছয় বছর বাচ্চাদের যে এত সুন্দর ডিজাইনার ড্রেস হয়, এটা আসলে আমি এখানে না আসলে বুঝতে পারতাম না। সো চলুন আপনাদেরকে দেখিয়ে দিয়ে আর ওয়েট করাবো না, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এর বাইরেও কিন্তু এখানে আরো অনেক কালেকশন পাবেন বাচ্চাদের, বড়দের। সো আমরা আজকে মূলত বাচ্চাদের গুলো দেখাবো। ওকে, সো আমরা একটু একটা জায়গায় হালকা একটু ফাঁকা করে নিই। সো এখানে কিন্তু কি কি আছে আপনাদেরকে বলি, কি কি আছে এটা ফার্স্টে বলি। এখানে আছে আলিয়া, এখানে আছে হচ্ছে বাচ্চাদের আফগানি ড্রেস, এখানে বাচ্চাদের নায়রা কাট পাবেন, কামিজ পাবেন, এই ধরনের কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, এই এই পাশে রাখেন এটাকে, আর এখানে রাখেন, হ্যাঁ ঠিক আছে। সো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা হচ্ছে কি আফগানি না, এটা আফগানি।
আফগানি।
ভিউয়ার্স সাইজটা দেখুন কি কিউট একটা সাইজ, আর এটা স্লিভসটা ওই যে দেখুন আফগান স্লিভস এর মধ্যে করা আছে। এখানে সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, মানে বাচ্চাদের এত এই সাইজটা বিশেষ করে এত প্রিটি লাগছে। কোমরে আবার অ্যাডজাস্টেবল ফিতা দেওয়া আছে। এটার সাথে সালোয়ারটা একটু দেখিয়ে দিই, এটা জামাটা। ওয়াও ভিউয়ার্স সালোয়ারটা দেখুন, হ্যাঁ এটা ওপেন করে দেখান, ভিতরে ইনার করা আছে না।
জি,
সালোয়ারটা দেখুন আফগান সালোয়ার, এটা খুবই প্রিটি দেখতে লাগছে, আমার কাছে তো একদম প্রিটি লাগছে। এটার সাথে আর কি হবে, ওড়না, সবগুলোই কাজ করা এবং জামা সালোয়ার ওড়না কিন্তু একই ম্যাটেরিয়াল।
এটার সাথে অন্য হবে।
আচ্ছা ভাই এটার প্রাইসটা একটু বলে দেন।
এটার প্রাইসটা থাকছে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, এটা থ্রি থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন। আমরা কালার দেখাবো, কালার রয়েছে এটার মধ্যে এই যে খুব সুন্দর একটা প্রিটি একটা ইয়েলো কালার। ভিউয়ার্স এত কিউট, বিশেষ করে আমি একটা জিনিস বলছি সাইজটা অনেক বেশি কিউট, ঠিক আছে, এত কিউট সাইজ, জাস্ট দেখুন খুবই কিউট একটা সাইজ। এটার সাথেও আপনারা সালোয়ার না সিমিলার পেয়ে যাচ্ছেন। আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট ডিজাইন যেটা রয়েছে সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটা খুবই সুন্দর।
এটার মধ্যে দুটি কালার, এটা হচ্ছে গারারা,
এটার মধ্যেও কালার হবে আপনার তিনটা। ওয়াও ভিউয়ার্স, মানে আমি জাস্ট ড্রেসগুলোর সাইজ দেখে পাগল হয়ে যাচ্ছি, এত কিউট কিউট সাইজ, ছোট বাচ্চাদের তো দেখতেই কিউট লাগছে। এরকম মানে ছোট সাইজের ডিজাইনার ড্রেস খুব কম পাওয়া যায়। ব্যাক সাইডটা প্লেন থাকবে বাট অ্যাডজাস্টেবল বেল্ট আছে। এটার সাথে সালোয়ার কি আছে ভাইয়া?
কালারটা হচ্ছে গারারা।
গারারা। ওয়াও ভিউয়ার্স জাস্ট দেখুন এত কিউট সাইজ। আমি বারবার একটা জিনিস বলছি, সাইজটা কিন্তু খুবই কিউট, তাই না? সাইজটা অনেক বেশি কিউট। সালোয়ারটা সম্পূর্ণ কাজ করা এবং অন্যও কাজ আছে। এটার দাম কত পড়বে?
এটার দাম মাত্র তিন হাজার টাকা,
তিন হাজার টাকা। ওকে, কালার দেখাচ্ছি এটার আমরা। এটা হচ্ছে সি গ্রিন কালার, দেন আছে হচ্ছে এটা ম্যাজেন্ডা। ওয়াও ভিউয়ার্স এত প্রিটি। আমি জাস্ট একটা জিনিসই বলছি, সাইজগুলো খুবই প্রিটি, খুবই প্রিটি সাইজ। ছোট ছোট সাইজ তো, দুই থেকে ছয় বছর বাচ্চা, সো বুঝতে পারছেন খুবই প্রিটি সাইজগুলো হবে। প্রাইসটা পড়বে হচ্ছে এটা এটাও থ্রি থাউজেন্ড।
মাত্র তিন হাজার টাকা।
ডিজাইনার কালেকশন, বাচ্চাদের এরকম ডিজাইন কালেকশন কিন্তু পাওয়াই যায় না। এটা আরো ছোট সাইজ, এটা এই জন্য আরো বেশি কিউট দেখতে। প্রাইসটা একই থাকছে, সাইজগুলোই কিউট, ঠিক আছে, এতটুকু বলতে পারি। প্রাইস পড়বে হচ্ছে থ্রি থাউজেন্ড।
থ্রি থাউজেন্ড টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা আরেকটা কালার, এটা আরেকটা ডিজাইন আর কি।
অন্য একটা ডিজাইন।
এটা হচ্ছে আলিয়ার মধ্যে গারারা মেবি।
হুম,
এই যেটা হচ্ছে জামাটা, সাইজটা দেখুন অনেক বেশি কিউট দেখতে। ফ্রন্ট সাইড ব্যাক সাইড সম্পূর্ণটাই কাজ করা আছে এবং এটার সাথে সালোয়ার কি আছে, গারারা।
হচ্ছে
এই যে গারারা, এবং গারারায় কিন্তু হিউজ ঘের, হিউজ ঘের, সাথে ওড়নাটাও কাজ করা থাকবে। এটার প্রাইস পড়বে কত?
মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। এটার প্রাইস পড়বে অনলি থ্রি থাউজেন্ড। এটা একটাই কালার না? আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি।
জি, একটাই কালার।
নেক্সট এইটা দেখাই, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখুন এটা হচ্ছে আপনার কাবলি, কাবলি স্টাইল। এই যে সম্পূর্ণটা কাজ করা, খুবই কিউট একটা সাইজ। এগুলো সব দুই থেকে ছয় বছর, ঠিক আছে।
দুই থেকে ছয় বছর।
এটা মুভ পিঙ্ক কালারের মধ্যে, আর এটার সাথে সালোয়ারটা হবে ধুতি সালোয়ার, ঠিক আছে, ধুতি সালোয়ার, সালোয়ারের নিচে কাজ। এগুলো কিন্তু সব রিয়েল স্টোন এবং মিরর দিয়ে কাজ করা, এবং ওড়নাটা সিম্পলের মধ্যে কাজ করা থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
এটাও তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। কালার দেখাচ্ছি, এইটার মধ্যে কালার রয়েছে আপনার এইটা গ্রেপ কালার, প্রাইসটা কি তিন হাজার।
প্রাইসটা তিন হাজার টাকা,
ওয়াও, এটা হচ্ছে গ্রেপ কালারের মধ্যে তিন হাজার টাকা প্রাইস। বাকি কালার দেখাচ্ছি, আরো কালার রয়েছে, যেমন এইটা মেরুন কালার। ওয়াও, বিয়ের সাইজ গুলো এত প্রিটি, আমার যে সাইজ গুলো দেখে ভালো লাগছে। আর ড্রেসটা এত সুন্দর, কারণ এত ছোট সাইজের এত ডিজাইনার কালেকশন কিন্তু পাওয়া যায় না। প্রাইসটা কি? আরেকটা আছে খুব সুন্দর একটা হট পিঙ্ক কালার, প্রাইসটা পড়বে এটা তিন হাজার, থ্রি থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন।
মাত্র তিন হাজার টাকা।
ডিজাইনার কালেকশন গুলো কিন্তু বাচ্চাদের পাওয়া খুবই টাফ। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে, এটা কি একটাই কালার না? আচ্ছা, এটা দেখিয়ে দিই আগে।
জি, এটা একটা একটাই কালার।
এটা একটাই কালার, কালারটা হচ্ছে একটু ব্রাইট পিঙ্ক কালার বা একদম লাইট বেবি পিঙ্ক বলতে পারেন। এটা নায়রা, সম্পূর্ণ ড্রেসেই কাজ করা দেখতে পাচ্ছেন পুরো ড্রেসটা।
জি,
এটার সাথে আর কি আছে দেখিয়ে দিচ্ছি। এটা জামা, সাথে সালোয়ারটা হবে কি প্যান কাট, প্যান কাট প্লাজো হবে, নিচে কাজ করা। আর ওড়নাটা হবে সিম্পলের মধ্যে একটা ওড়না আছে। এটার প্রাইস কত?
সিম্পলের মধ্যে। এটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট আছে এই ড্রেসটা, এটার মধ্যে আবার চারটা কালার,
দুইটা
দুইটা কালার আছে। এটা হচ্ছে নায়রা, এটা আবার সিকোয়েন্স ওয়ার্কের, হ্যাঁ ছোট সাইজ, দেখতেই খুব ভালো লাগছে। এটার সাথে আর কি কি আছে আমরা দেখাবো। ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করা। এটার সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে গারারাটা। এই যে গারারাটা খুব সুন্দর করে কিন্তু কাজ করা আছে, খুব প্রিটি করে। এটার সাথেও আছে আপনার ওড়না, ঘের প্রচুর, হ্যাঁ নায়রা গারারা, ওড়নাতেও কাজ করা। কালার দেখাচ্ছি, এটা হোয়াইট আছে, দেন এটা আছে মুভ পিঙ্ক কালার। প্রাইসটা পড়বে হচ্ছে এটা দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
এটা হচ্ছে মুভ পিঙ্ক কালার, সেম দুই হাজার। নেক্সটটা দেখাচ্ছি, এইটা আরেকটা আছে, এটা আবার আলিয়া প্যাটার্ন। হুম, আলিয়ার সাথে এটা কপার জড়ি দিয়ে কাজ করা। এটার সাথে কি আছে?
এটার সাথে হচ্ছে হচ্ছে গিয়ে এই যে সালোয়ারটা হচ্ছে প্লাজো সিস্টেম।
সালোয়ারটা প্লাজো কাজ করা, আর ওড়না হবে।
জি,
এটার দাম কত পড়বে?
এটার দামও দুই হাজার টাকা।
দুই হাজার। কালার দুইটা, এটা একদম লাইট একটা পিচ কালার, আর একটা হবে একদম লাইট মিন্ট কালার। প্রাইসটা একই দুই হাজার টাকা।
প্রাইস আছে
আচ্ছা, সালোয়ারের সাথেই থাকছে। নেক্সটটা দেখাচ্ছি, এটা কি ড্রেস? এটা মনে হয় একটাই কালার না? এটা একটু দেখিয়ে দিই, একটা কালার যেহেতু এটা আগে দেখিয়ে দিচ্ছি।
একটাই কালার,
এটা কি কামিজ?
কামিজ,
মাই গড ভিউয়ার্স, এত ছোট সাইজের কামিজ। কত থেকে যেন? দুই থেকে ছয় বছর, তাই না?
দুই থেকে ছয় বছর।
দুই থেকে একটু বাঁকা করে ধরি, বাঁকা, এই যে দুই থেকে ছয় বছর বাচ্চাদের কামিজ, তার উপরে বডিতে এরকম অর্নামেন্টেশন করা, এরকম ডিজাইন করা। এটার সাথে কি আছে দেখা যাচ্ছে? এটা জামা, সাথে প্যান্ট, তাই না? প্যান্টের নিচেও কাজ হবে ভিউয়ার্স, ভিতরে ইনার, আর ওড়নাটা হবে সিম্পলের মধ্যে।
জি,
এটার প্রাইস কত পড়ছে?
সিম্পলের মধ্যে। এটার প্রাইস দুই হাজার টাকা।
দুই হাজার। এটা আরেকটা কামিজ, এটা আমার কাছে খুব ভালো লেগেছে। জাস্ট দেখুন কামিজটা, আমি একটু কালার তিনটা আগে একটু একসাথে সেট করে দেখাই। জাস্ট তিনটা কালার দেখুন কি সুন্দর লাগছে না দেখতে। এবার এটা আগে ওপেন করি, ম্যাজেন্টা, এটা মনে হয় কামিজ না?
জি, এটাও কামিজ।
ওয়াও ভিউয়ার্স, কি প্রিটি দেখতে, জাস্ট দেখুন এত কিউট দেখতে, এই সাইজটা খুবই কিউট। এটার সাথে কি আছে দেখা, এটা জামাটা, প্যান্টটা, ওয়াও প্যান্টটা দেখুন কি সুন্দর ডিজাইন করা, সাথে আছে ওড়না, ওড়নাও কাজ করা।
এটা হচ্ছে সালোয়ারটা,
এত কিউট একটা সাইজ এটা। এটার প্রাইস কত?
এটার প্রাইস দুই হাজার টাকা মাত্র।
দুই হাজার টাকা। এটা দুই হাজার টাকা।
জি,
অনেক সুন্দর কিন্তু দেখুন, এগুলো ছোট বাচ্চাদের, বাট কি সুন্দর করে পাল কাঠদানা এগুলো দিয়ে ডিজাইন করা। এটা হচ্ছে লাইট অলিভ কালার। এগুলো বাচ্চাদের dress viewers, totally different collection, price একই।
প্রাইস
আচ্ছা, আরেকটা কালার আছে যেটা হচ্ছে মফ পিঙ্ক কালার, এই যে প্রাইসটা পড়বে হচ্ছে দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
মফ পিঙ্ক কালারটা সেম দুই হাজারে পেয়ে যাচ্ছেন। ওকে, সালোয়ারের সাথেই থাকছে। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে আপনারা কালার পাবেন কয়েকটা। এই যে এটারও বডি, এটা কিন্তু কামিজ।
হ্যাঁ,
ওয়াও, এত সুন্দর ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে জামা, এটার সাথে সালোয়ার কি আছে একটু দেখিয়ে দিই। সালোয়ারটা কি গারারা না?
সালোয়ার হচ্ছে গারারা।
হ্যাঁ গারারা, খুব সুন্দর করে গারারাতে কাজ করা থাকছে। আর এটার সাথে ওড়না হবে, ওড়নাটাও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, লেমন কালার। এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। কালার আছে চারটা।
চারটা,
এটা হচ্ছে সি ব্লু কালার, প্রাইসটা পড়বে হচ্ছে তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা।
এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। আচ্ছা, গারারা দিয়ে আর কি। হ্যাঁ, এটা হচ্ছে মেরুন কালার, মেরুন কালারটা, এটার সাথেও সালোয়ার ওড়না পেয়ে যাবেন, দামটা একই থাকছে।
জি,
এটার সাথেও কিন্তু গারারা হবে, ঠিক আছে? প্রত্যেকটার সাথেই গারারা পাচ্ছেন কাজ করা। এই যেগুলো হচ্ছে গারারা, সাথে ওড়না, প্রাইসটা একই থাকছে। এটা একটা কালার হবে, প্রাইসটা পড়বে হচ্ছে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
সো ভিউয়ার, যারা এই কালেকশন গুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে the dress story, যেটা হচ্ছে শপ নাম্বার তিন বাই দশ, লেভেল দুই, ইস্টার্ন প্লাজা হচ্ছে তৃতীয় তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।